Welcome to my YouTube channel medico_chaser। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে CHO প্রসঙ্গে। কারণ আমরা আগের যে ভিডিওটা করেছিলাম যেখানে বিভিন্ন বিষয়বস্তু একসাথে আলোচনা করা হয়েছিল, যেমন গ্রেড 2 CBT কবে হতে পারে, বা সেকেন্ডলি CHO কবে বেরোতে পারে, বা CHO কি আদৌ বেরোবে কি না, বা থার্ডলি হচ্ছে বিভিন্ন নতুন কোনো NUHM vacancy বেরিয়েছে কিনা, এই সমস্ত বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তো ওই ভিডিওতেই আমি বলেছিলাম একটা জায়গাতে যে সিএইচওর কমিউনিটি পোর্শন খুবই ইম্পর্টেন্ট এবং কমিউনিটিতে কোন কোন টপিকগুলো পড়তে হবে বা কীভাবে পড়তে হবে, যদি তোমাদের কারো প্রয়োজন হয় তোমরা আমাকে জানিও হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানিও। তো অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেছিলে যে কী কী পড়তে হবে, তার জন্য এই ভিডিওটা মেনলি করা। প্রথম কথা কয়েকটা জিনিস বলে দিই। প্রথম কথা যে সিএইচওর ক্ষেত্রে যেগুলো তোমাদের কোয়েশ্চেন, প্রথম কোয়েশ্চেন হচ্ছে সিএইচওতে কী বই ফলো করতে হবে। এটা আমি খুব স্ট্রেট কাট একটা অ্যান্সার দিচ্ছি, কোনো প্রমোশনাল আমি বলছি না, আমি জাস্ট আমার মতামত বলছি। যেহেতু আমি এতগুলো বই পড়াচ্ছি বা এতগুলো ব্যাচে পড়াচ্ছি, মোটামুটি আমার নিজের থেকেই আমি বলছি। যদি তোমার কাছে টার্গেট হাই বই থাকে, ঠিক আছে, দুটো বই হয় মেনলি সিএইচওর জন্য, একটা টার্গেট CHO, একটা মিশন CHO, ঠিক আছে। CHO স্পেশালিস্ট যদি বই বলো তুমি, দুটো বই হয়ে থাকে। তো টার্গেট CHO, যদি তোমার টার্গেট হাই বই থাকে তাহলে টার্গেট CHO কেনার দরকার নেই, কেনার দরকার নেই। কেন বলছি? কারণ টার্গেট হাইয়ে যে কমিউনিটি পোর্শন রয়েছে তারই মোরাললেস এদিক ওদিক করে টার্গেট সিএইচওতে দেওয়া আছে, তো টার্গেট CHO আলাদা করে কেনার দরকার নেই। দ্বিতীয়ত, যদি ভাবো আমি CHO একদম খুব ফোকাসডলি পড়বো, তাহলে তুমি মিশন CHO নিতে পারো। কারণ হচ্ছে মিশন সিএইচওতে বিভিন্ন স্টেটের তোমার পেপার ওখানে দেওয়া আছে, নিতে পারো। বাট আমার সাজেশান হচ্ছে, প্রথম কথা, যদি তোমাদের যারা ফ্রেন্ড সার্কেল আছে তারা যে কোনো একজন একটা বই কেনো, সেই বইটারই মিশন সিএইচওর পার্টের দেখবে কিছু বিভিন্ন স্টেটের পেপার দেওয়া থাকে, ওই পেপারগুলো নিজেদের মধ্যে শেয়ার করে নিও ছবি তুলে, that is better. ফালতু টাকা নষ্ট করে লাভ নেই, ঠিক আছে। কারণ হচ্ছে তোমাকে ইভেনচুয়ালি যে বই ফলো করো না কেন কমিউনিটি খুব ভালো করে তোমাকে কিন্তু পড়তে হবে। তোমরা যারা জিএনএমে আছো বা বিএসসিতে আছো তারা স্বর্ণকারের বই পড়েছো বা কে পার্কের বই পড়েছো, তো যে কোনো একটা বই তোমরা মোটামুটি ফলো করতে পারো। আর আমি যে টপিকগুলো বলে দেবো সেগুলো তোমরা প্রথমে ওগুলো কমপ্লিট করবে এবং দেন হচ্ছে তোমরা নেক্সট টপিকে যাবে, তাহলে মোটামুটি তোমাদের হয়ে যাবে।
সেকেন্ডলি যেটা ব্যাপার, যে CHO কি শুধুমাত্র previous year West Bengal CHO paper করলেই হবে? কারণ অনেক সিনিয়র এই কথাটাই বলে থাকে, ঠিক আছে? খুব সত্যি কথা, খুবই সত্যি কথা। কারণ ব্যাপারটা হচ্ছে ম্যাক্সিমাম যে কোয়েশ্চেন আগে তৈরি হয়েছে সিএইচওর, সেখানে কি হয়েছে না, যে প্রিভিয়াস ইয়ারের পেপার ছিল সেখান থেকে হুবহু তার মোটামুটি ধরতে পারো 70-80% ওখান থেকে কপি পেস্ট করে পরবর্তী CHO পেপারে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে খুবই বাস্তব, যারা সিনিয়ররা রয়েছেন তারা এই কথাটা বলবে, but condition different. Why condition different? Because আগের পরিস্থিতিতে যেখানে তোমার বুঝতেই পারছো নাম্বার অফ ভ্যাকেন্সিটা, মানে যেটা সাপ্লাই আর ডিমান্ড যাকে আমরা বলি, সেখানে তোমার সাপ্লাই আর ডিমান্ডের মধ্যে একটা ইকুইলিব্রিয়াম, সাম্যাবস্থা বজায় থাকতো আর কি। বাট এখনের ক্ষেত্রে তোমার সাপ্লাই খুব বেশি, ডিমান্ড খুব কম, অর্থাৎ তোমার ভ্যাকেন্সি খুব কম, but number of student apply সেখানে করছে অনেক। তুমি যদি নর্মালি টাইমস অফ ইন্ডিয়ার দিকেও তাকাও, যদি আমি ধরে নিই যে 50,000ই অ্যাপ্লিকেন্ট জিএনএম বিএসসি মিলে, তার যদি 10,000 তুমি বাদ দাও, 10,000 আমি বাদ দিলাম যে যারা সিএইচওতে বর্তমানে পোস্টিং আছে এবং গ্রেড 2-র জন্য অ্যাপ্লাই করেছেন, সেটা যদি বাদ দিই তাও 40,000, নিয়ার অ্যাবাউট 35 to 40,000 applicant যারা হচ্ছে সিএইচওতে বসবে, ঠিক আছে? তো কম্পিটিশানটা কিন্তু এক নেই। তো শুধুমাত্র ওই প্রিভিয়াস ইয়ারের পেপার শুধুমাত্র করে গেলে কিন্তু হবে না। তার একটা আমি সাপোর্টিভ কথাও আমি তোমাদেরকে বলছি, জেইপিবিএনের পেপারের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবে, জেইপিবিএন পেপার কিন্তু, মানে যাকে পোস্ট বেসিক পেপার বলা হয়, পোস্ট বেসিক এক্সামিনেশান, তার পেপারও কিন্তু ট্যানজেন্সিয়ালি কিন্তু হার্ড হচ্ছে, ট্যানজেন্সিয়ালি হার্ড হচ্ছে। এইবার পেপার আগের তুলনায় কঠিন এসছে, তো সেক্ষেত্রে কোশ্চেন কিন্তু তোমার টাফ আসছে, তোমাকে সেই অনুযায়ী প্রিপারেশান নিতে হবে। শুধুমাত্র প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করে যাব এই ভাবনা চিন্তাটাকে ত্যাগ করাই ভালো। সবসময় prepare for the adverse situation, adverse সিচুয়েশনের জন্য প্রিপেয়ার করো। যদি সহজ আসে তোমার জন্যই সহজ হবে, যদি কঠিন আসে তুমি বেনিফিশিয়াল হবে, বাকিটা কিন্তু হবে না, ঠিক আছে? যেহেতু তারা প্রিভিয়াস ইয়ার পেপার করে গেছে, আর প্রিভিয়াস ইয়ারে খুব কোশ্চেন এসছে, খুব একদম প্লেন কোশ্চেন এসছে যেগুলো ইজিলি কেউ সলভ করতে পারবে, ঠিক আছে? আচ্ছা, এই কয়েকটা কথা। আর একটা CHO কবে বেরোতে পারে, আমি আগেও ভিডিওতে বললাম CHO রিসেন্টলি একটা খুব সম্ভাবনা রয়েছে যে CHO বেরোবে, বাট ওই বললাম কোনো অফিসিয়াল নোটিফিকেশান নেই, আর আমরা ওরকম কোনো আনঅথরাইজড কথা বলি না যেখানে কোনো অফিসিয়াল নোটিফিকেশান আমাদের হাতে নেই, ওরকম টাইপের আমরা করতে পারি না, যেহেতু আমাদের কিছু ইথিক্স রয়েছে। তো সেক্ষেত্রে প্রিপারেশান চালিয়ে যাও, খুব তাড়াতাড়ি এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে, হয়তো জানুয়ারির দিকেই হবে, জানুয়ারি ফার্স্ট উইক বা সেকেন্ড উইক এইরকম একটা ধরো। তো ওইভাবেই প্রিপারেশান করে নিয়ে যাও। আর তোমার কী কী টপিক পড়তে হবে সেটা আমি বলে দেবো, বা অনেকে আমাদের ব্যাচের ব্যাপারে জিজ্ঞেস করছিল সিএইচওর ব্যাচের ব্যাপারে, সেটা আমি পরে লাস্টের দিকে বলবো, ঠিক আছে? তো আমি বলে দিচ্ছি কী কী পড়তে হবে, ঠিক আছে? ওয়েট, ফার্স্টলি যে যে টপিকগুলো পড়তে হবে সেইগুলো আমি মেনশন করছি। প্রথম কথা হচ্ছে তোমার Level of health care, ঠিক আছে, লেভেল অফ হেলথ কেয়ার কিন্তু তোমাকে পড়তে হবে, ঠিক আছে। লেভেল অফ হেলথ কেয়ার মানে যে প্রাইমারি, সেকেন্ডারি, টার্সিয়ারি যে হেলথ কেয়ার রয়েছে সেই হেলথ কেয়ারগুলো কিন্তু পড়তে হবে, তাদের এক্সাম্পল পড়তে হবে। সেকেন্ড কি, আমি একটা ওভারঅল দিচ্ছি, নট আমি একদম ডিটেল বলতে পারি না, কারণ সেটা কিছুটা ব্যাপার আছে। আমি যেগুলো মোটামুটি ওভারঅল বলে দিচ্ছি যেগুলো ইম্পর্টেন্ট। সেকেন্ডলি তোমার FDG and SDG, millennium development goal বা sustainable development goal, that is important. Third হচ্ছে তোমার level of prevention, this is very much important for your West Bengal CHO paper, WBCHO পেপারের জন্য খুবই ইম্পর্টেন্ট পোর্শন, কারণ এখান থেকে প্রত্যেকবারে তোমার 2 to 3 question তুমি এক্সপেক্ট করতে পারো। ওকে, আচ্ছা, what about the fourth? Fourth is the health care system. Health care system, health care system কিন্তু ইম্পর্টেন্ট টপিক। তুমি যেটা হতে চাইছো অর্থাৎ তোমার CHO, কমিউনিটি হেলথ অফিসার, তো সিএইচওর জন্য তার রোল কী, তার রেসপন্সিবিলিটি কী, ঠিক আছে, সমস্ত কিন্তু তোমাকে জানতে হবে। Eventually not only the CHO, all the মানে village level worker, village level যে সমস্ত ওয়ার্কাররা রয়েছেন, লাইক এএনএম বলো, আশা বলো, বা তোমার পিএইচএন বলো, ডিপিএইচএনও বলো, ঠিক আছে, তো এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু তোমাকে ভিলেজ লেভেল ওয়ার্কারদের তোমাকে জব ফাংশান কিন্তু সম্বন্ধে তোমাকে ওয়াকিবহল হতে হবে। And what about the seventh, বিভিন্ন ড্রাগ হয়, ড্রাগ এবং হচ্ছে কিট হয়ে থাকে বিভিন্ন মানে তোমার পিএইচসিতে বা সিএসসিতে বিভিন্ন ধরনের কিট প্রোভাইড করা হয়, সেইগুলো তোমাকে জানতে হবে। আমি এর মধ্যে যে হেলথ কেয়ার সিস্টেম বললাম, এর মধ্যে কিন্তু কোন জায়গা কত পপুলেশন কাভার করে, লাইক এসসি কত পপুলেশন, সাব সেন্টার কত পপুলেশন কাভার করে, তোমার কমিউনিটি হেলথ সেন্টার কতগুলো করে, পিএইচসি কত হচ্ছে তোমার পপুলেশন কাভার করে ইন কেস অফ প্লেন এরিয়ার ক্ষেত্রে বা হিলি এরিয়ার ক্ষেত্রে, অল সাম যা কিছু রয়েছে সমস্ত কিছু কিন্তু তোমাকে পড়তে হবে। আশা কত পপুলেশনে কাজ করে, এএনএম কত পপুলেশনে কাজ করে, সমস্ত কিছু কিন্তু তোমাকে এখানে পড়তে হবে। আমি বললাম, আমি শুধু গ্রস জিনিসটা বলছি, ডিটেলে যাচ্ছি না, এর ভেতরে কী কী পড়তে হবে। আচ্ছা, 8 নাম্বার হচ্ছে তোমার বিভিন্ন ভাইটাল স্ট্যাটিস্টিক্স রয়েছে, that is very much important. বিভিন্ন রকমের ভাইটাল স্ট্যাটিস্টিক্সের বিভিন্ন ধরনের প্যারামিটার হয়ে থাকে, সেই প্যারামিটারগুলো তোমাকে কিন্তু জানতে হবে। আর কি আমাদের human development index, HDI, human development ইন্ডেক্সের অনুযায়ী আমাদের ইন্ডিয়ার সেখানে হাঙ্গার ইন্ডেক্স কত পজিশান, বা তোমার কী বলে হেলথ স্ট্যাটাসে কত নাম্বার পজিশান, এই সমস্ত কিন্তু তোমাকে জানতে হবে।
আর এখানে যে সমস্ত হয় IMR, MMR, প্রত্যেকটা তোমাকে তার ফর্মুলা কিন্তু মনে রাখতে হবে বা জানতে হবে। 10th number হচ্ছে তোমার এপিডেমোলজি। এপিডেমোলজিতে ভালোভাবে ডিটেলস স্টাডি করতে হবে। এপিডেমোলজিতে তোমাকে লাইক এপিডেমোলজিক্যাল গ্যাপ জানতে হবে, তোমার এপিডেমোলজির যে প্রত্যেকটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশন হয় সেই গ্রাফিক্যাল প্রেজেন্টেশন জানতে হবে, যে কতগুলো এপিডেমোলজির কতগুলো স্টেপ রয়েছে সেইগুলো জানতে হবে, সমস্ত কিছু জানতে হবে তোমাকে। Then the very important chapter, that is the vaccination and immunization, যাকে আমরা বলি, this is very much important. সমস্ত অ্যাডভার্স এফেক্ট ফলোয়িং ইমিউনাইজেশান বা তোমার যা ইমিউনাইজেশানে যা রয়েছে, কোন বিসিজিতে কোন ডাইলুয়েন্ট ইউজ করা হয়, কোথায় কী মানে তোমার কোল্ড চেন মেনটেন করা হয়, প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাকে জানতে হবে। Second one immunity. এই ইমিউনিটি কিন্তু, ইমিউনিটি বা ভ্যাকসিনেশান এগুলো কিন্তু ওয়েস্ট বেঙ্গল সিএইচওর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা তোমার এখানে কত পপুলেশনে কাজ করে, this one CHO, level of prevention, ঠিক আছে। লেভেল অফ প্রিভেনশান তো সবসময় কোশ্চেন আসে, কোনটা প্রাইমারি লেভেল, কোনটা সেকেন্ডারি লেভেল, কোনটা টার্সিয়ারি লেভেল, কোশ্চেন আসে। আচ্ছা, ইমিউনাইজেশান বললাম, সরি ইমিউনিটি বললাম, কোনটা হচ্ছে আমাদের হচ্ছে ইনেট ইমিউনিটি, কোনটা হচ্ছে আর্টিফিশিয়াল ইমিউনিটি, সমস্ত জানতে হবে এক্সাম্পল সহ, ঠিক আছে। কমিউনিকেবল ডিজিজ এবং non communicable disease very very important, very very important portion. তোমাকে প্রত্যেকটা each and every disease, small pox বলো, চিকেন পক্স বলো, তোমার হচ্ছে মিজিলস বলো, রুবেল্লা বলো, প্রত্যেকটা ডিজিজ সম্বন্ধে তোমাকে ইনডেপথ স্টাডি করতে হবে। ইনডেপথ মানে not only যে আমি শুধুমাত্র পড়ে চলে গেলাম এমন না। ইভেনচুয়ালি যদি আমি বলি রিসেন্ট পেপারের কথা বলি, রাজস্থান পেপার যেটা হলো, রাজস্থান CHO পেপার, আমি পেপার দিয়েছিলাম আগে, সেখানে জিজ্ঞেস করেছিল হেপাটাইটিস বি এর তোমার ইনকিউবেশন পিরিয়ড কত। রিসেন্টলি যেটা আমাদের জেইপিবিএন পেপার হলো, সেখানে জিজ্ঞেস করেছিল যে তোমার মিজিলসের কত ইনকিউবেশন পিরিয়ড। তার মানে বুঝতে পারছো যে ইনকিউবেশন পিরিয়ড কতটা ইম্পর্টেন্ট। ওকে, প্রত্যেকটা যেগুলো ইম্পর্টেন্ট সেই ইনকিউবেশন পিরিয়ডগুলো কিন্তু তোমাকে মনে রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে কি ওআরএস সম্বন্ধে জানতে হবে, তার কম্পোজিশান কী বা কোন ক্ষেত্রে ইউজ করি, জিঙ্কের কী কাজ, এ সমস্তগুলো দেখতে হবে। দেন হচ্ছে ফ্যামিলি প্ল্যানিং সম্বন্ধে জানতে হবে। Family planning is very very important topic for the West Bengal CHO paper, ঠিক আছে। ফ্যামিলি প্ল্যানিং কোথায় অন্তরা ইউজ করছি, অন্তরা কতদিন পর ইউজ করা হয়, আমাদের সহেলি কোথায় ইউজ করা হয়, কোথায় আমরা তোমার আইপিল ইউজ করা হয়, ঠিক আছে, বিভিন্ন জিনিসপত্র, কোথায় ভ্যাসেক্টমি করা হয়, কোথায় টিউবেক্টমি করা হয়, সমস্ত জানতে হবে। ওকে, 17 নাম্বার হচ্ছে তোমার যে সমস্ত ন্যাশনাল হেলথ প্রোগ্রাম রয়েছে, লাইক ন্যাশনাল টিউবারকুলোসিস প্রোগ্রাম বলো বা আমাদের ন্যাকো বলো, ন্যাশনাল এইডস কন্ট্রোল প্রোগ্রাম বলো, ঠিক আছে, প্রত্যেকটা যে সমস্ত প্রোগ্রাম রয়েছে যেগুলো important, national malaria control programme, ঠিক আছে, ম্যালেরিয়া কন্ট্রোল প্রোগ্রাম, যেগুলো ইম্পর্টেন্ট প্রোগ্রাম সেগুলো তোমাকে কিন্তু ডিটেলসে জানতে হবে। ইভেনচুয়ালি যদি আমি বলি জেএসওয়াই, জিএসএসকে, ঠিক আছে, এই সমস্ত প্রোগ্রাম তোমাকে জানতে হবে। ওকে, আচ্ছা, what number 18 number কি? 18 নাম্বার হচ্ছে তোমার নিউট্রিশান যদিও আমাদের কমিউনিটির পার্ট নয়, মানে এমনি মাইনর সাবজেক্টের মধ্যে পড়ে, but nutrition is very much important for your West Bengal CHO examination, WBCHO examination জন্য ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা, দেন নিউট্রিশনের সাথে ম্যাল নিউট্রিশন, PEM জানতে হবে, protein energy malnutrition, kwashiorkor, marasmus, ঠিক আছে, কখন কোনটা হয়, কেন হয়, সমস্ত জানতে হবে। দেন তারপর হচ্ছে ডিজিজ ট্রান্সমিশন, কোন ডিজিজ কীভাবে ট্রান্সমিশন করে, কোনটা ড্রপলেটের মাধ্যমে করে, ঠিক আছে, কোনটা এয়ারবর্নি কোনটা, কোনটা হচ্ছে ফিকোরাল রুটের মাধ্যমে ছড়ায়, ঠিক আছে, হেপাটাইটিসের যে চার্টটা রয়েছে যেখান থেকে JEPBN প্রত্যেকবার কোশ্চেন জিজ্ঞেস করে, ঠিক আছে, তো এই সমস্ত জানতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর কি ওয়াটারের যে তোমার ইয়ে হয়ে থাকে, কী বলে ক্লোরিনেশান হয়ে থাকে, ক্লোরিনেশান কীভাবে করা হয়, ঠিক আছে, এ সমস্ত কিন্তু জানতে হবে। আচ্ছা, 21 কি, 21 হচ্ছে তোমার কি বলে যে সমস্ত ভাইরাল ডিজিজ বললাম ওগুলো। আচ্ছা হ্যাঁ, যেগুলো ভেরিয়াস টাইপ অফ কমিটি রয়েছে, যেমন বোর কমিটি, শ্রীবাস্তব কমিটি, ঠিক আছে, বা কার্তার সিং কমিটি, এ সমস্ত কমিটিগুলো তোমাকে জানতে হবে। এছাড়াও কি ইম্পর্টেন্ট যে সমস্ত ডেট রয়েছে, কোন ডেট, যেমন এইডস ডে কবে, ঠিক আছে, তোমার স্ট্রোক ডে কবে, ঠিক আছে, এই সমস্ত প্রত্যেকটা ডে কবে কী হচ্ছে সেইগুলো তোমাকে জানতে হবে, ঠিক আছে। 23rd হচ্ছে তোমার STD, HIV, এই কন্ডিশানগুলো, এদের ব্যাকটেরিয়ার নাম কী, এ সমস্ত জানতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার পয়জনিং, মানে যে ফুড অর্ডার আছে এ হয় না, ফুড পয়জনিং হয়, বা যাকে আমরা কী বলা হয় ভেজাল, খাবারে যে ভেজাল হয়ে থাকে, ঠিক আছে, যে বোটুলিকাম মানে বোটুলিনাম হয় না, বোটুলিনাম যে ডিজিজ হয়, তো এই সমস্ত কিন্তু তোমাকে কোন পয়জনিং কোথায়, মানে কোন ফুড পয়জনিং কিসের কারণে হয়, কোথায় কী ভেজাল মেশানো হয়, ঠিক আছে, এই সমস্ত কিন্তু তোমাকে জানতে হবে, ঠিক আছে। বিভিন্ন জুনোটিক ডিজিজ সম্বন্ধে জানতে হবে, জুনোটিক ডিজিজ ইম্পর্টেন্ট ডেট বললাম, এই সমস্ত কিন্তু তোমাকে ইম্পর্টেন্ট টপিক মোটামুটি আমি একটা গ্রস তোমাদেরকে বললাম, এইগুলো মোটামুটি তোমরা এখন কাভার করো, ঠিক আছে, এগুলো বর্তমানে কাভার করো। তারপর আমি বলে দেবো যে আর কী কী তোমাদেরকে করতে হবে। আর আরেকটা কথা যেটা তোমরা জিজ্ঞেস করছিলে, যে যারা সিএইচওর ব্যাপারে মানে ব্যাচের ব্যাপারে অনেকেই জিজ্ঞেস করছিলে, সিএইচওর ব্যাচ আমাদের তোমার রিসেন্টলি শুরু হয়েছে, একটা ইন্ট্রোডাকশান ক্লাস হয়েছিল, ইন্ট্রোডাকশান ক্লাস, এবং আগের দিন হচ্ছে ফার্স্ট ক্লাস হয়েছে, যেটা মানে ক্লাস যেটাকে বলা হয় ফার্স্ট ক্লাস হয়েছে, তোমার আগের দিন ক্লাস হয়েছে, আজকে ক্লাস রয়েছে। এবং আমরা প্রথমের দিকে উইকলি 3টে করে ক্লাস করাবো ভেবেছিলাম, কিন্তু যেহেতু আমরা যেটুকু আমরা আন্দাজ পাচ্ছি যে হয়তো এক্সাম জানুয়ারিতে হবে, তার জন্য নর্মালি আমাদের 4 মান্থ ক্লাস হয়ে থাকে, কিন্তু এখন কি এই 4th মান্থটা আমরা জানুয়ারির মধ্যে কমপ্লিট করতে চাইছি, তার জন্য আমরা ক্লাসের ফ্রিকোয়েন্সি বাড়িয়ে দিয়েছি, যেটা উইকলি 3টে করে হবে হয় আর কি, সেটাকে 4টে 5টা 6টা পর্যন্ত আমরা ক্লাসের ফ্রিকোয়েন্সিতে নিয়ে যাব, যাতে করে তোমার যত তাড়াতাড়ি সম্ভব সিলেবাসটা কমপ্লিট হয়, ঠিক আছে। আচ্ছা, আর যদি তোমরা কেউ জয়েন করতে চাও আমাদের CHO ব্যাচে, সেক্ষেত্রে আমি বলছি কমিউনিটি পুরো ইনডেপথ পড়ানো হবে, প্রত্যেকটা টপিক পড়ানো হবে। Secondly question oriented theory discussion করা হবে, মানে তোমার যতগুলো আমাদের আগের বারেও যেমন করা হয়েছিল বিভিন্ন স্টেটের ইউপি, হরিয়ানা, রাজস্থান, বিহার, বিভিন্ন স্টেটের সিএইচওর পেপার ইনডেপথ আমাদের সলিউশন করানো হয়। তো আমরা দেখতেও পাবে তোমরা, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে যে জেইপিবিএনে যেমন করে ডিসকাশন করা হয়, একটা কোশ্চেনকে ধরে তার একদম ডিটেলসে বিভিন্ন লেভেলে যাওয়া হয়, সেরকম করেই করা হবে, ঠিক আছে। তো তোমরা যদি কেউ জয়েন করতে চাও তোমরা এই নাম্বারে 7501229553 এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে এবং হোয়াটসঅ্যাপে নিজের নাম লিখবে। নিজের নাম লেখার পর নিচে লিখবে যে তুমি CHO ব্যাচ নিতে চাও বা CHO ব্যাচ লিখবে যে CHO ব্যাচ নিতে চাই। তো তখন আমরা তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেব। আমরা বারবার বলছি রিসেন্টলি ব্যাচ শুরু হয়েছে, যেটা অনেকেই ভুল করেছে আমাদের গ্রেড টুর ক্ষেত্রে। গ্রেড টুতে আমাদের এখন 350-র উপর স্টুডেন্ট, বাট এখন কী করছে অনেকে লাস্টের দিকে জয়েন করছে, তো সেক্ষেত্রে একটু তার পক্ষে বার্ডেন হয়ে যাচ্ছে। কিন্তু আমি এর জন্যই বারবার বলছি যারা CHO জয়েন করতে চাইছো বা এক্সাম দিতে চাইছো যারা এবং যারা ব্যাচে জয়েন করতে চাইছো তারা কিন্তু এই নাম্বারে 7501229553 বা আর একটা নাম্বার আমি দিয়ে দিচ্ছি 898918484026, এটা হচ্ছে শুভর নাম্বার। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে এবং যে ব্যাচের ব্যাপারে নিতে চাইছো সেটা লিখবে। বিভিন্ন ব্যাচ নিতে পারো, তুমি স্টাফ নার্স ব্যাচও নিতে পারো, স্টাফ নার্স গ্রেড টুর ব্যাচ যেটা সিবিটি প্লাস ইন্টারভিউ জন্য বর্তমানে চলছে। সেকেন্ডলি আরআরবির ব্যাচ চলছে বা আরবি নন নার্সিংয়ের ব্যাচ চলছে। আমি বারবার বলছি যারা নন নার্সিং এবং নার্সিং নিতে চাইছো, আরবি নার্সিংয়ের ব্যাচ কিন্তু চলছে, জেইপিবিএন 2026-এর ব্যাচ চলছে, জেইপিবিএন 2026 যারা নিতে চাইছো তারা কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করো, ঠিক আছে। আচ্ছা, আমরা তোমাকে কালকে আমরা ক্লাস নিয়েছিলাম, সবার ফিডব্যাক এখানে দেখানো সম্ভব নয়, আমি তাও কয়েকটা ফিডব্যাক দেখাচ্ছি যে দেখতে পাবে যে কি আমরা প্রত্যেকটা মোটামুটি একটা টাইম টু টাইম ডিউরেশানে আমরা ফিডব্যাক নিই। দেখতে পাবে ফিডব্যাক এক্সেলেন্ট, গুড, হেল্পফুল, মোটামুটি সবাই ভালো ফিডব্যাক দিয়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা বলছি যদি তোমরা জয়েন করতে চাও তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো, ঠিক আছে। Thank you সবাইকে। যদি আর নেক্সট কোনো টপিকে ভিডিও লাগে সিএইচওর উপরে বা সিএইচওর অন্য কিছু ব্যাপারে সিলেবাস ওরিয়েন্টেড বা সামথিং লাইক that, বা কী নিয়ে তোমরা ভিডিও চাইছো তোমরা কমেন্টে জানিও, আমি সেই নিয়ে ভিডিও করবো। Okay, thank you.